আমি একজন বিয়ের জন্য ভালো ছেলে খুঁজতেছি, আমার মতো পর্দাশীল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আর অবশ্যই মুখে দাড়ি থাকতে হবে। যদি এরকম কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন।
আচ্ছা, সবাই স্মার্ট চাই, আপনার মুখে দাড়ি চাই, এমন ছেলে পছন্দ কেন আপনার?
এখন এমন ছেলে আমি তো আহ, দেখতেই পাচ্ছেন আমি বোরকা পরছি বা পর্দাশীল, পর্দা করি।
মানে আপনি সবসময় পর্দা ভাবে চলাফেরা করেন,
হ্যাঁ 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 জি। আর আমারও এরকমই ছেলে চাই। আর ছেলে,
মানে মুখে দাঁড়িয়ে থাকতে হবে, ইসলামিক নামাজ পড়তে হবে, এরকম ছেলে চান আপনি?
জি।
আচ্ছা আচ্ছা, আপনি কি পাঁচ ওয়াক্ত তাহলে নামাজ পড়েন? আপনার বিয়ে হচ্ছে না কেন বলেন?
এই যে পর্দা করি এই কারণে। আবার আমরা আমার বাবা একটু মানে একটু হ্যাঁ গরিব টাইপের, এই জন্য।
গরিব। আপনার আম্মু কি করে? ফ্যামিলি কে কে আছে একটু বলেন, ডিটেলস গুলো বলেন।
ফ্যামিলিতে কেউ নাই, শুধু আমার আব্বু আছে, আব্বু আর আমি।
আর আপনার আম্মু?
আম্মু কিছুদিন আগে মারা গেছে অ্যাক্সিডেন্ট।
ও আচ্ছা আচ্ছা, খুবই দুঃখ দুঃখজনক ঘটনা। আচ্ছা আপু, আমাদেরকে একটু ফেসটা দেখান যাবে? ওই যে কারণ আপনারা তো সবাই এই ভিডিওটা দেখবে, দেখার পরে বলবো যে আপুর মুখটা দেখতে চাই, অনেকে আহ, দেখতে চাই।
না ভাইয়া, এটা তো আমি পারবো না, কারণ না ভাই আমার পক্ষে।
আপনি একটু দেখান, কারণ আপনাকে যেহেতু আমরা ভিডিও করতেছি সবাই একটু দেখতে চাবে, তো সেক্ষেত্রে যদি না দেখান তাহলে মানুষ কিভাবে আপনাকে পছন্দ করবে বলেন, আপনি একটু বলেন।
দেখেন, যে দেখতে চাবে সে সরাসরি আসুক না, তার মা থাকে, বোন থাকে, আসুক।
অনেকে অনেকে বলবো যে ভাই ও- ওনার মনে হয় একটু গালি স্পট আসে, নাকের মাকে সমস্যা, এই সে অনেকে বলতে পারে, ঠিক আছে?
না এরকম কিছু নাই, কিন্তু আমি এটা পারবো না, দয়া করে আমাকে বললেন না।
আচ্ছা, যদি আপনাকে কেউ আসলে ভিডিও কলে দেখতে চায় একান্ত ভাবে, আমাদেরকে দেখা লাগবে না, একান্ত ভাবে যদি দেখতে চাই সেক্ষেত্রে কি আপনি কি দেখাবেন?
উম, না, ভিডিও কলেও দেখবো না। যার দেখতে মন চাইবো সরাসরি আইসা দেখা যাইবো।
সরাসরি আইসা দেখে দেবো?
জি।
অবস্থা বিয়ে মানে বিয়ে বিয়ে করে তারপর দেখবো নাকি বিয়ের আগে দেখাবেন?
দেখানো যায়, বিয়ের আগে দেখানো যায়, কিন্তু ছেলেকে মুখ দেখাবো না। দেখাইলে মা আছে, বোন আছে, তারা দেখতে পারে।
ও মা বোনে দেখতে পারবো, পর পছন্দ হলে পরে ছেলে বিয়ে করবে।
জি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আপু, তাহলে যে আপনার যে যে বিয়ের সাথে বসবেন, এটা কি আপনার আব্বু জানে যে আপনি এইভাবে প্রতিবেদন করতেছেন ক্যামেরার সামনে এসে?
হ্যাঁ, আব্বুকে বলছি যে আপনাদের কথাও বলছি যে আমি একটা প্রতিবেদন করতে চাই বা করব।
হ্যাঁ, আপনি তো আশায় আমাকে তিন ঘন্টা বসায় রাখছেন, এই যে বৃষ্টি পড়তেছে, যে দেখতেছেন, আহ, নিয়ে আসছেন একটা জঙ্গলের ভিতরে। আচ্ছা আপু, আহ, তাহলে আপ- আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো বলেন তো একটু আমারে।
আমার সাথে যোগাযোগ আপনাদের মাধ্যমে করতে পারে। আমি নাম্বার দিয়ে দিব, দরকার পড়লে আপনাদের, আপনারা একটু সাহায্য করেন।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার দিলে তো অনেকে উম, কিছু দুষ্ট পোলাপান আপনাকে কল দিবে, উল্টাপাল্টা কথা বলবেন। সেক্ষেত্রে আমি মনে করি যে এই যে আমার না, আমি নাম্বারটা দিব যাদেরকে আহ, মানে একটু যাচাই বাছাই করে দেবো নাকি এরকম?
হ্যাঁ, আপনি ওইরকম করে দিতে পারেন।
প্রবাসী কোনো ছেলে হলে বিয়ে বিয়ের সাথে বলবেন?
প্রবাসী বিয়ে করার ইচ্ছা নাই, কিন্তু তারপরও যদি থাকে, ওই যে আমি
প্রবাসী ছেলেরা অনেক ভালো ছেলে আছে না?
থাকে, হ্যাঁ আছে।
আছে? মানে কি পছন্দ আছে?
না না, ওইরকম নাই।
যে আপনাদের বললেন আছে।
মানে বলছি প্রবাসী করা যায়, কিন্তু ওই যে পর্দাশীল করতে হবে, মানে আমার মতো থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, শুনেন তাহলে একটু ফেসটা একটু দেখায় দেন, ভিডিওটা শেষ করে দেবো।
জি।
হ্যাঁ,
না ভাইয়া, এটা আমি পারতেছি না, দয়া করে প্লিজ দেখানো যাবে না।
সম্ভব না? এখন অনেকে আমার গালাগালি করবো যে হ্যাঁ আলার করতে এবার ফেস দেখতে চাস তুমি, ঠিক আছে? আপু যে বারে বারে নিষেধ করতেছে, কারণ আমি আসলে ফেস দেখা যাচ্ছে না, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন।